আউটলুকিংটা সম্পূর্ণই ফ্রেশ, কোনো ধরনের স্ক্র্যাচ নাই।
হুম এফজেডএস ভি থ্রি ভিনটেজের বাইশের মডেলটা আছে। এই পাশে হচ্ছে এফজেডএস ভি থ্রি ভিনটেজের একুশের মডেল আছে। এই পাশে হচ্ছে বাজাজ অ্যাভেঞ্জার গাড়ি
এবং গাড়িটা রানিং হচ্ছে মাত্র দশ হাজার চারশো চব্বিশ কিলো, যেটা মানে অথেন্টিক। এটা এখানে কোনো ধরনের।
দেখেন দশ হাজার চারশো চব্বিশ কিলো চলছে বাজাজ অ্যাভেঞ্জারের এই বাইকটি। সো এই আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আজকে আমরা চলে আসছি বাইক প্যালেস বিডিতে। যারা মূলত হ্যান্ড টু হ্যান্ড বাইক চাচ্ছেন, ইউজড bike মানে হচ্ছে মালিকানা বাইক চাচ্ছেন, হচ্ছে একজন মালিকের কাছ থেকে আপনি নেবেন এরকম বাইক চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে বাইক প্যালেস বিডি কাজ করে। তারা হচ্ছে হ্যান্ড টু হ্যান্ড বাইকগুলো সেল করে থাকে, মাধ্যম হিসেবে বাইক প্যালেস বিডি থাকে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন এফজেডএস ভি থ্রি ভিনটেজের বাইশের মডেলটা আছে। এই পাশে হচ্ছে এফজেডএস ভি থ্রি ভিনটেজের একুশের মডেল আছে। এই পাশে হচ্ছে বাজাজ অ্যাভেঞ্জারের বাইকটি আছে, কত সুন্দর লাগতেছে বাইকটি দেখেন। সো এই বাইকগুলো যারা নিতে যাচ্ছেন, একটা হচ্ছে আট হাজার কিলো চালানো হয়েছে, একটা দশ হাজার কিলো চালানো হয়েছে, এটা মেবি হচ্ছে দশ হাজার কিলো চালানো হয়েছে, ওইটা মেবি পনেরো হাজার কিলো চালানো হয়েছে, ওইটা মেবি আট হাজার কিলো চালানো হয়েছে। সো এরকম কন্ডিশনের বাইক যারা যাচ্ছেন তারা হচ্ছে বাইক প্যালেস বিডির সাথে কন্ট্যাক্ট করতে পারেন, স্ক্রিনে দেখেন নাম্বার দেওয়া রয়েছে। আচ্ছা, এখন এই বাইকগুলোর কন্ডিশন সম্পর্কে আমাদেরকে ধারণা দিবে আমাদের নজরুল ভাই, বাইক প্যালেস বিডি থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কি কি মানে একটু ধারণা দেন কন্ডিশনটা কেমন?
জি, এটা হচ্ছে যেমন এটা সম্পূর্ণ ফ্রেশ একটা বাইক, আর এটা অ্যাভেঞ্জার দুই হাজার বাইশের মডেল।
হুম আচ্ছা, আমি একটু লুক, হ্যাঁ হ্যাঁ আমি একটু সুন্দর করে ফ্রন্ট লুকটা দেখাই।
গাড়িটা এক হাতে ইউজ করা। তো যিনি এটা ফার্স্ট মালিক, ওনার ওনারই গাড়িটা, জাস্ট উনি আমাদের কাছে দিয়েছে সেল করার জন্য।
আচ্ছা আচ্ছা
তো আমরা জাস্ট একটা মাধ্যম হয়ে আর কি গাড়িটা সেল করে দিব।
আচ্ছা, হ্যাঁ
আর যিনি ফার্স্ট মালিক উনি সেল করবে, আর যিনি ক্রয় করবেন উনি ওনার হাতে গাড়িটা পৌঁছে দিব, জাস্ট এতটুকুই।
হুম চলে যাবে মানে হচ্ছে,
গাড়িটা সম্পূর্ণই ফ্রেশ আছে, টায়ারগুলো একবারেই মানে তেমন ক্ষয় হয় না বললেই চলে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তারপরে সম্পূর্ণ আউটলুকিংটা সম্পূর্ণই ক্লিয়ার, এবং উপরে যেই ট্যাঙ্ক প্যাডের যে কালারটা, রংটা, এটা সম্পূর্ণই মানে ওকে আছে, কোনো ধরনের স্পট নেই গাড়িটাতে।
হুম হ্যাঁ, কোনো স্পট বা কোনো ডেন্ট নাই গাড়ি, গাড়ি গাড়ি
এবং গাড়িটা রানিং হচ্ছে মাত্র দশ হাজার চারশো চব্বিশ কিলো, যেটা মানে অথেন্টিক।
আচ্ছা দেখেন দশ হাজার চারশো চব্বিশ কিলো চলছে বাজাজ অ্যাভেঞ্জারের এই বাইকটি।
এটা এখানে কোনো ধরনের।
সো এই বাইকটি নিতে যারা আগ্রহী তারা হচ্ছে বাইক প্লেস বিডিতে কন্ট্যাক্ট করবেন। আমি নাম্বার দিয়ে রেখেছি বাইক প্লেস বিডির স্ক্রিনে দেখেন, এই যে সম্পূর্ণ নতুন কন্ডিশনে কিন্তু এই বাইকটা রয়েছে। আচ্ছা, এরপরে যদি যাই ভাই, এটা কি বাজাজ অ্যাভেঞ্জার্স এর, সরি এটা হচ্ছে এফজেডএস, হ্যাঁ এফজেডএস ভার্সন ভিনটেজ হচ্ছে এফজেডএস ভি থ্রি ভিনটেজ, এটা হচ্ছে আপনার একুশের মডেল না?
জি জি, এটা হচ্ছে ইয়ামাহার একটি গাড়ি, এটা একুশে ভিনটেজ। জি, একুশের মডেল। জি, এটা
এটা একুশের মডেল। আচ্ছা, এটা এটা কত হাজার কিলো চলছে ভাই?
এটা জাস্ট চলছে মাত্র পনেরো হাজার কিলো।
আচ্ছা, এইটা হচ্ছে পনেরো হাজার কিলো চলছে।
কিন্তু জি, পনেরো হাজার চললে কি হবে, কিন্তু গাড়িটা সম্পূর্ণ আপ মানে আউটলুকিংটা সম্পূর্ণই ফ্রেশ, কোনো ধরনের স্ক্র্যাচ নাই এটা তো।
হ্যাঁ হুম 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 হুম
এবং
দেখেন এইটা আমি একটু, এটা একটু ফ্রন্ট লুকটা দেখাই। এটা হচ্ছে ফ্রন্ট লুক। আমি যদি এই পাশে যাই, দেখেন এই পাশ থেকে শুরু করে এই যে, তারপরে এই যে দেখেন লুকটা দেখেন। আর আসলে মূলত বাইকের লুক আপনারা যেভাবে দেখছেন, আপনারা যদি এখানে আসেন বাইক চালান তারপরে ভালোভাবে বুঝতে পারবেন। আমার মনে হয় যে এখানে এসে দেখে শুনে নেবেন, এটাই বেটার হবে। আর যারা মূলত আমি বললামই তো আবার যে আসলে হ্যান্ড টু হ্যান্ড মানে হচ্ছে মালিকানাধীন গাড়ি কিনতে যাচ্ছেন, হ্যাঁ মালিকের মালিকের কাছ থেকে নিবেন এ ধরনের একটা bike. জাস্ট হচ্ছে bike palace B D, bike palace B D মাধ্যম হিসেবে কাজ করবে। এটা কিন্তু এটা কিন্তু এফজেডএস ভি থ্রি, এটা হচ্ছে আপনার ভিনটেজ একুশের মডেল।
ভিনটেজ, জি, একুশের মডেল।
এটা কত হাজার কিলো চলছে ভাই একটু দেখেন তো?
এটা চলছে মাত্র পনেরো হাজার কিলো চলছে। যিনি
এটা পনেরো হাজার ছয়শো এগারো কিলো চলছে, তাই না?
এগারো কিলো, যিনি ইউজ করছে খুবই সেফ ভাবে, মানে যত্ন সহকারে ইউজ করছে।
পনেরো। আচ্ছা, এরপরে দেখেন এই, এই, এই বাইকটি, এটা হচ্ছে এফজেডএস ভি থ্রির হচ্ছে আপনার বাইশের মডেল, হ্যাঁ ভিনটেজের, তাই তো? এটা বাইশের মডেল।
জি, ভিনটেজ।
দেখেন এই যে এটা, এটার কন্ডিশনটা খুব সুন্দর আছে। এটা আমি একটু চালাইলাম, এটা ভালো লাগছে ভাই, মানে অনেক স্মুথ আছে বাইকটা, একদমই স্মুথ। সো এটা, এটা কত ছিল চলছে ভাই?
এটা চলছে অনেক অল্প, মাত্র আট হাজার ছশো ষাট কিলোমিটার
আচ্ছা, এটা হচ্ছে আট হাজার ছয়শো ষাট কিলোমিটার চলছে। আপনাদের যদি এই বাইকগুলো পছন্দ হয় আপনারা স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে বাইকগুলো নিতে পারেন। আমি বাইকের খুঁটিনাটি মোটামুটি দেখানোর ট্রাই করেছি, কিন্তু এক ভিডিওতে বাইকের অল ডিটেলস বুঝাইতে পারবো না। আর বাইকের কিন্তু ভাই ইয়া করা যাবে না, মানে মানে আপনারা যদি অনলাইনে নিতে চান এগুলো কিন্তু অনলাইন, আর বাইক কিন্তু আপনারা কিন্তু অনলাইনে না নিয়ে সরাসরি এখানে আসবেন। বাইকগুলো আপনাদের দেখাচ্ছি, এই বাইকগুলো নিতে চাইলে অবশ্যই bike palace বিডির শোরুমে আসতে হবে। শোরুমে এসে দেখে এই বাইকগুলো আপনারা চালিয়ে যদি আপনাদের পছন্দ হয় তারপর আপনারা বাইকগুলো নিয়ে যাবেন।
পার্সেন্ট।
ওকে, আর এই পাশে দেখেন কত সুন্দর একটা নাম্বার প্লেট দেওয়া আছে। নাম্বার প্লেট হচ্ছে ঢাকা মেট্রো ল বিয়াল্লিশ বিয়াল্লিশ বিয়াল্লিশ। সো যারা যারা নেবেন কাইন্ডলি কন্ট্যাক্ট করবেন। ভাই আপনাদের এইখানে আসার ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
জি, এটা হচ্ছে গিয়ে উত্তরা দশ নম্বর সেক্টর, দুই নম্বর রোড, উনচল্লিশ নম্বর হাউস। জাস্ট জমজম টাওয়ার থেকে ফ্রন্ট সাইডে যে সুইচ গেট থেকে যে রাস্তাটা আসছে ওদিকে চলে আসছে দ্বিতীয় রাস্তাটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে একটা কবরস্থানও আছে না ভাই ওইটার পাশে?
যে একটা কবরস্থান আছে ওটার পাশেই।
ওকে, এটা হচ্ছে আপনার উত্তরা দশ নম্বর সেক্টর, দুই নাম্বার রোড, সুইচ গেটের পাশে।
জি, সেক্টর দুই নম্বর রোড, সুইচ গেটের পাশে।
সো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।